একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি দোয়া করি, কিন্তু আল্লাহ যেন আমাকে শুনছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল্লাহ কখনো তোমার দোয়া ফিরিয়ে দেন না। তিনি হয়তো দিচ্ছেন, নয়তো ভালো সময়ের জন্য রেখে দিচ্ছেন, কিংবা কোনো বিপদ তোমার কাছ থেকে দূর করছেন। আল্লাহ বলেন কোরআনে, ডাকো আমাকে, আমি সাড়া দিব। সূরা গাফির আয়াত ষাট। ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আল্লাহ যেন আপনাকে কিছু দিতে যাচ্ছেন? হয়তো আপনি বারবার একই দোয়ায় কান্না করছেন, হয়তো আপনার জীবনে একের পর এক পরীক্ষা আসছে, কিন্তু হৃদয়ের গভীরে কোথাও একটা আলোর রেখা জ্বলে ওঠে যা বলে, আল্লাহ আমাকে কিছু দিতে চান। আজকের এই ভিডিওতে আমরা জানব পাঁচটি লক্ষণ যা দেখে বোঝা যায় আল্লাহ আপনাকে কিছু দিতে চাইছেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কথা আপনার অন্তরে ছুঁয়ে যায় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর পথে আহ্বান করে সে সবচেয়ে উত্তম কাজ করে। সূরা ফুসসিলাত আয়াত তেত্রিশ। প্রথম লক্ষণ, আপনাকে দুনিয়ার নিরাসক্তিতে ডেকে নিচ্ছেন। কখনো কি অনুভব করেছেন আপনি আগে যেসব জিনিসে আনন্দ পেতেন এখন সেগুলোতে আর আগ্রহ নেই? পৃথিবীর চাকচিক্য, বিনোদন কিংবা বাহ্যিক সফলতা সব কিছু যেন ধীরে ধীরে অর্থহীন লাগছে। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, বরং আল্লাহ তাআলা আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। তিনি আপনাকে দুনিয়ার মোহ থেকে সরিয়ে তার দিকে ফিরিয়ে নিচ্ছেন। আল্লাহ বলেন, আল্লাহ যার হৃদয় ইসলামের জন্য খুলে দেন সে তার প্রভুর পক্ষ থেকে একটি আলোয় আছে। সূরা জুমার আয়াত বাইশ। আপনি দুনিয়াতে যতই কম আগ্রহী হচ্ছেন, আল্লাহর কাছে ততটাই প্রিয় হচ্ছেন। এটি একটি মহান লক্ষণ, আল্লাহ আপনাকে কিছু দিতে যাচ্ছেন, হয়তো হেদায়াত, হয়তো রুহের প্রশান্তি, হয়তো অজানা কোনো নেয়ামত। দ্বিতীয় লক্ষণ, দোয়া করতে অনুপ্রাণিত হচ্ছেন বারবার। আপনি যদি লক্ষ্য করেন হঠাৎ করেই আপনার ভেতর দোয়ার প্রতি এক আকর্ষণ জন্ম নিচ্ছে, আপনি বারবার হাত তুলে কিছু চাইতে ইচ্ছা করেন, কান্না চলে আসে, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। আল্লাহ চাইছেন আপনি তার সাথে সম্পর্ক গড়ুন, কারণ তিনি আপনার দোয়া কবুল করতে প্রস্তুত। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চায় না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। যখন আপনার অন্তর নিজেই চায় আল্লাহর কাছে কিছু বলতে, তখন সেটা কেবল আপনার ইচ্ছা নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের দাওয়াত। তিনি আপনাকে কাছে টেনে নিতে চান। এই অনুভূতি নিজেই একটি বড় নেয়ামত এবং এটাই প্রমাণ করে আল্লাহ আপনাকে কিছু দিতে চান। তৃতীয় লক্ষণ, পরীক্ষা ও কষ্ট আপনার জীবনে বারবার আসছে। আমরা অনেক সময় ভাবি বারবার বিপদ আসা মানে হয়তো আল্লাহ আমাদের ওপর নারাজ, কিন্তু প্রকৃতপক্ষে অনেক সময় আল্লাহ কষ্টের মাধ্যমে আমাদের গড়েন, প্রস্তুত করেন। তিনি আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আমাদের ঈমান মজবুত করেন, কারণ তিনি জানেন আপনি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে তিনি আপনাকে এমন কিছু দেবেন যা আপনি কল্পনাও করেননি।
কোরআনে আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের আগের লোকদের মতো পরীক্ষা করা হবে না? সূরা আল বাকারা। এই পরীক্ষাগুলো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ প্রশিক্ষণ। যদি আপনি দেখেন ধৈর্যের মাধ্যমে আপনি আরও বেশি আল্লাহর দিকে ঝুঁকছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে কিছু দিতে চান এবং সেই কিছু সাধারণ কিছু নয়, বরং বিশেষ নেয়ামত।
লক্ষণ চার, আপনি বারবার ভালো কাজের সুযোগ পাচ্ছেন। আপনার জীবনে এমন সময় এসেছে যখন আপনি অনুভব করেছেন আল্লাহ আপনাকে নানা সুযোগ দিচ্ছেন নিজের ওপর নিয়ন্ত্রণ ও ভালো কাজ করার জন্য। হয়তো হঠাৎ করেই আপনি নিয়মিত নামাজ আদায় করতে শুরু করেছেন, অথবা বেশি বেশি কোরআন পড়তে অনুপ্রাণিত হচ্ছেন। হয়তো দান সৎকার জন্য আপনার হৃদয় উন্মুক্ত হচ্ছে কিংবা অন্যদের সাহায্য করার আকর্ষণ বাড়ছে। এসব কিছু একদমই সাধারণ ঘটনা নয়, বরং আল্লাহের পক্ষ থেকে আপনার প্রতি বিশেষ দয়া ও নজর। কখনো কি লক্ষ্য করেছেন যখন আপনি সত্যিকারের পরিবর্তনের চেষ্টা করেন তখন সব কিছু যেন আপনার সহায়তায় কাজ করে? সময় থাকে, সাহস হয়, সুযোগ আসে আর আপনার চারপাশের মানুষও উৎসাহ দেয়। এটাই আল্লাহর রহমত। তিনি চান আপনি তার কাছাকাছি যান, ভালো পথে চলুন এবং তাই আপনাকে বারবার সুযোগ দেন ইবাদত, নেক আমল এবং সৎ কাজ করার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজগুলো হল নিয়মিত হলেও সামান্য কাজ। অর্থাৎ বড় কোনো কাজ না হলেও ধারাবাহিকতা এবং আন্তরিকতা আল্লাহের কাছে অনেক বড়। যখন আল্লাহ আপনাকে এমন সুযোগ দেয়, সেটা তার পক্ষ থেকে একটি বড় সংকেত, আপনার জন্য রয়েছে বিশেষ নেয়ামত ও বরকত। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে আরও বেশি সচেতন হতে হবে, এসব সুযোগকে কাজে লাগাতে হবে, কেননা আল্লাহ আপনাকে ধাপে ধাপে বড় নেয়ামতের জন্য প্রস্তুত করছেন। তিনি চান আপনি এই সুযোগগুলো কাজে লাগিয়ে নিজের ঈমান ও আমলকে মজবুত করুন। আর যে মানুষ আল্লাহর এই আমানতকে গ্রহণ করে, আল্লাহ তাআলা তাকে এমন কিছু দান করবেন যা তার জন্য কল্যাণ ও বরকত বয়ে আনে। সুতরাং যখন আপনি জীবনে বারবার ভালো কাজের সুযোগ পাচ্ছেন, বুঝবেন এটি কোনো সাধারণ বিষয় নয়, এটা আল্লাহের পক্ষ থেকে আপনাকে সম্মান জানানোর উপায় এবং তিনি আপনাকে কিছু বড় দান দিতে যাচ্ছেন। এই সময় আপনার দোয়া ও ইবাদত যেন আরও বেশি আন্তরিক হয়, যেন আপনি সেই নেয়ামতের জন্য প্রস্তুত থাকতে পারেন। পঞ্চম লক্ষণ, অন্তরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছেন। আপনি যখন জীবনের নানা ঝামেলা ও সমস্যার মধ্যে থেকেও ভিতর থেকে এক অদ্ভুত শান্তি অনুভব করেন, তখন বুঝবেন এটা আল্লাহের পক্ষ থেকে একটি বড় নেয়ামত। চারপাশে যত সংকট আসুক না কেন, আপনার হৃদয় যদি একরকম সুস্থির ও প্রশান্ত থাকে, সেটি আল্লাহর রহমতের ছায়া। কোরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের হৃদয় আল্লাহের স্মৃতিতে শান্ত হয়। সূরা রাদ আয়াত আঠাশ। এই প্রশান্তি আসে তখনই যখন আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট এবং তিনি আপনার জীবনকে বিশেষ করে তুলতে চান। এটি এমন এক অনুভূতি যা শুধু দুনিয়ার কোনো জিনিস দিয়ে পাওয়া যায় না। আপনি হয়তো বুঝতে পারবেন না কেন এত সমস্যার মাঝেও এত সান্ত্বনা পাচ্ছেন, এটাই আল্লাহ আপনাকে কিছু দান করার লক্ষণ।
এমন সময় আপনার হৃদয় আরও দৃঢ় হয়, আপনার বিশ্বাস বাড়ে এবং আপনি আল্লাহের প্রতি আরও বেশি ভরসা রাখেন। এটা একটি আশ্বাস যে আল্লাহ আপনার জন্য মহান কিছু পরিকল্পনা করছেন আর আপনি সেই নেয়ামত পাওয়ার পথে আছেন। এই পাঁচটি লক্ষণ যখন আপনার জীবনে প্রকাশ পায়, তখন আপনার মন ও হৃদয় আরও দৃঢ় করে আল্লাহের দিকে ফিরে যান, কারণ আল্লাহের নেয়ামত এবং রহমত আপনার জন্য অপেক্ষা করছে। ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম পাঁচটি স্পষ্ট লক্ষণ যা আল্লাহ আপনাকে কিছু বড় নেয়ামত দিতে চান। এই লক্ষণগুলো যদি আপনার জীবনে দেখা যায়, তাহলে কৃতজ্ঞ হন, ধৈর্য ধরুন এবং আল্লাহের দিকে আরও বেশি ফিরে যান। কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কখনো তার বন্ধুকে একা দিয়ে রাখেন না। হাদিস শরীফ। আপনার জীবনে যে কোনো পরীক্ষা আসুক, যতই কঠিন সময় কাটাক, বিশ্বাস রাখুন আল্লাহের পক্ষ থেকে আপনাকে অসীম রহমত ও নেয়ামত অপেক্ষা করছে। আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আল্লাহ বলেন, যে আল্লাহের পথে আহ্বান করে সে উত্তম কাজ করে। সূরা ফুসসিলাত। আপনার একটা সাবস্ক্রাইব হতে পারে কাউকে আলোর পথে ডাকার মাধ্যম। আমাদের সাথে থাকুন আরও সুন্দর আল্লাহের রহমত ও নেক আমলের ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।